আসসালামু আলাইকুম সবাই। আমি একটা অর্থ বলবো। আমার নাম হলো সাকিব, আমার বাবা মা নাই। আমি বাইরে মোবাইল থেকে গান শুনে শুনে আমি মানুষের মন জয় করতেছি। এখন আমার বাসা হলো চেয়ারম্যান ঘাট। আমার আব্বু সিলেট বিয়া করছে, আম্মু স্ট্রোকে মারা গেছে। আমি এখন এতিম। আমি এখন মানুষের কে গান গেয়ে শোনাই, মানুষের মন জয় করি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আবার আইলো না। আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আবার আইলো না। পাখিটা করলো চলো না রে, পাখিটা করলো চলো না। পাখিটা আপন চিনল না রে, পাখিটা আপন চিনল না। আমার পরাণের পাখিটা উড়িয়া গিয়াছে, ফিরিয়া আবার আইলো না। বিলাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে সখী, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে। না পারি মই সইতে সখী, না পারি মই কইতে, পুরনো স্মৃতিগুলো যে আমার নামে লেখে রে, পুরনো স্মৃতিগুলো আমার নামে লেখে। আরে আমি কেমনে বুঝাই, আরে আমি কেমনে বুঝাই।
মালটা দুটিয়া, মালটা দুটিয়া, মালটা দুটিয়া।
ও সখী দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে।
ঠিক আছে, পরে দিন। টাকা নাই আমার কাছে। বালি খাইলো,
কলিজার পাখি রে গেল দিয়া কি রে, কতবার সইব জ্বালায় পরাণে।
এটা তো গাছ দেখলাম। এই।
কলিজার পাখি রে গেল দিয়া কি রে, কতবার সইব জ্বালায় পরাণে। প্রীতির এমন জ্বালা বলতে যায় না বলা, আপন মানুষ পর হয়ে যায় স্বার্থের কারণে। কলিজার পাখি রে গেল দিয়া কি রে, কতবার সইব জ্বালা এই পরাণে। কলিজার পাখি রে, গেল দিয়া কিরে, কতবার সইব জ্বালা এই পরাণে।